আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর এই কাঁঠাল, আজকে কাঁঠাল সেদ্ধ করবো। কাঁঠালটা কাটিয়ে নেই,
কাঁচা কাঁচা কাঁঠাল সিদ্ধ।
কাঁচা কাঁঠাল। এবার এগুলি দেখে তেল ভরা লাগবো, বুঝিল তেল তেল ভরালে পরে উঠবো তাড়াতাড়ি।
না লাগবে না, তুমি নাও। পরে তুলি।
পরে ফিরে আবার কখন তুলবো?
ওর আব্বা তুলবো ওলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উপরে নেই,
দেখো হাতে লাগবে ফির।
তোর বাপ পায় সুন্দর বটি দেবে যাস।
অনেক চেষ্টা করতেছে, পাইতেছে না।
জাল দিয়ে দিল কুবা হায় কপাল।
এই তো হয়ে গেছে।
গাবরা মারা সব।
এটা খাওয়ার সাথে খাটনিটাই বেশি।
হ্যাঁ, এটা শখের খাওয়া, হাউস করে।
হ্যাঁ, স্বাদ লাগে তো ভালোই।
এখন কাঁঠালগুলো ধুয়ে নেই। কি একটা দেখলাম এখানে যে কাঁঠালের মধ্যে দেখলে দেবো, সব কিছু দিয়ে মাখাই দেবো। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, লবণ দিই পরিমাণ মতো, এগুলো যে আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা। এখন তেল দিয়ে মাখায় নেব। এখন এই কাঁঠালটা এর মধ্যে দেবো। এখন এই পানি দিই, এখন ঢেকে দিই। এখন চুলের মধ্যে আগুন লাগাই দিই।
এখন কাঁঠালটা একটু নাড়া দিয়ে দিয়ে নামাই।
ও সেই সুন্দর হয়েছে।
কালারটা সেই ভালো হয়েছে। এখন নামাই। টা বাজার থেকে নিয়ে আসলো, এখন মাছটা কাটিয়ে নেওয়া হোক।
এখন মাছটা কেটে দিই।
ও কাটিয়ে নাও, তুমি কাটিয়ে দাও বড় মাছ। এই মাছটা স্বাদ বেশি। এগুলো কি কয়? মিরকে, মিরকে মাছ।
মিরকে।
এগুলো মাছের স্বাদ বেশি। করিস না, আমি খাইস।
তা ধুয়ে নেই, কাটা শেষ।
অনেকে কমেন্ট করে মা, বুঝছো, যে আমার মাছ ধোয়া হয় না, আমার মাছকে ধোয়া হয় না অরিজিনালে।
মাছ আমরা চকচকা করে ধুই, ধুতে ধুতে সাদা পানি বাই করি।
অনেকে কমেন্ট করে কয় যে তোমাদের মাছ ধোয়া হয় না, মাছগুলো ধোয়া না।
মাছ ধুতে ধুতে সাদা পানি বাই করি, কত ধুই মাছ। মাছের মধ্যে দুটো পটল দেবো, পটল কাটে নেই। এখন কড়াই গরম হয়েছে, এখন তেল দিই। তেলের মধ্যে এখন পেঁয়াজ দিই, একটু রসুন বাটা দিলাম, একটু করে আদা বাটা দিলাম পরিমাণ মতো, একটু গরম মশলা বাটা দিলাম, জিরে বাটা দিলাম, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিলাম। মশলাটা কষানি করে নেই। এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাছটা দিই।
এখন ঢেকে দিই, একটু কষানি করে নিই। এখন মাছটা কষানি হয়েছে, এখন পটল দিই, দিয়ে ঝোলের পানি দিই। এখন মাছের মধ্যে পটল দিই, একটু পানি দিই। এখন ঢেকে দিই। মাছটা হয়ে গেছে, নামাই। মাছের ইয়েটা না সেই গেছে,
তো আমাদের সব রান্না শেষ। তো এখন কাঁঠাল সেদ্ধ, কাঁচা কাঁঠাল সেদ্ধ খাওয়া শুরু হয়ে গেছে। আব্বা খাইতেছে কাঁচা কাঁঠালের সেদ্ধ। অনেকদিন থেকে খাওয়া হয় হয় করা হয় না।
ভালো লাগে।
তো আপনাদের কার কার পছন্দ এই কাঁচা কাঁঠাল সেদ্ধ খাওয়া, তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কি ভালো হয়েছে?
কেমন হয়েছে?
আছে ভালো।
কানে শোনে না,
আর দাঁত নাই তো চলে খাওয়া।
চলে খাওয়া না।
তো আপনাদের একটু কাছ থেকে একদম দেখাই যে কাঁঠালটা কত সুন্দর, কত সুন্দর হয়েছে। তো এর একদম বিচি শহরে খাওয়া যায় না, বিচি তো সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, ওই বেশি বেশি খাই, এই যে বেশি দিলে মজা লাগে।
বিচি মজা লাগে না। তো এর পরবর্তীতে আমাদের ওই যে মাছ রান্না করা হয়েছে ওইটা খাওয়া দাওয়া হবে, কারণ কাঁঠালটা আগে খাওয়া হচ্ছে। কাঁঠালের বিচিটা একদম ভালো ভালো মতো হয়েছে না, সেই সুন্দর সেদ্ধ হয়েছে।
হ্যাঁ,
তো আমাদের আজকে পুরো রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ভালো মতো লাগে।
তা আমি একটু খায়া দেখি, দেখি একটা দেখি, আমি জাস্ট একটা খাবো, ছোটো থেকে একটা খাই দেখি।
খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সুন্দর হয়েছে তো, সুন্দর লাগে তো। আরও নেই, নিয়ে খায় দেখি।
আমি তো দরজা নেই এখন। কি?
মোহরাত গেছিল সকালে, খাওয়ার পর নাই,
হ্যাঁ।
আচ্ছা
সকালে না বাজার গেছিল,
কি আনা লাগে আনবো
আনবো না।
আমি আনবো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।